হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে উমিরনা বিসওয়াক, আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আমরা যেন মেসওয়াক করি। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইন্নাল আবদা ইযা কামা ইউসাল্লি আতাহুল মালাক, যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যায়, তখন ফাকামা খালফাহু, ওই ফেরেশতা, একজন ফেরেশতা তার কাছে আসে। আমি আপনি যখন নামাজে দাঁড়াই, একজন ফেরেশতা আমাদের কাছে আসেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ফাকামা খালফাহু, এই ফেরেশতাটা ওই নামাজি ব্যক্তির পিছনে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতা আমার আপনার পিছনে দাঁড়ায়। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ফেরেশতা তখন কি করে? ইয়াস্তামিউল কোরআন ওয়া ইয়াদনু, বান্দা যখন নামাজে কোরআনে কারীম তেলাওয়াত করে, সূরা কেরাত যখন পাঠ করে, ফেরেশতা তখন এই সূরা শুনতে থাকে। ফেরেশতা সূরা শোনে, কেরাত শোনে, আর ওই ব্যক্তির নিকটবর্তী হতে থাকে, ওই ব্যক্তির নিকটবর্তী হতে থাকে। হাত্তা ইয়াদা ফাহু আলা ফিহি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন কি আল্লাহর ফেরেশতা ওই নামাজি ব্যক্তির মুখের কাছে চলে যায়, নামাজি ব্যক্তির মুখের সাথে ফেরেশতা মুখ লাগায় দেয়। এরপরে এই ব্যক্তি যখন কেরাত পাঠ করে, সূরা পাঠ করে, ওই সূরাটা, ওই আয়াতটা ডিরেক্টলি আল্লাহর ফেরেশতার মুখে গিয়ে প্রবেশ করে। সম্মানিত ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর ফেরেশতা মুখ লাগায় দেয় নামাজি বান্দার মুখে। ওই নামাজি বান্দা যখন একটা আয়াত পাঠ করে, তখন আয়াতটা ফেরেশতার মুখের ভিতরে চলে যায়। এই হাদিসটা ভাইরা আমার বিভিন্ন রেওয়ায়েতে এসেছে, বিভিন্ন বর্ণনায় এসেছে। এরপরে এই হাদিসের বিভিন্ন রেওয়ায়েত থেকে প্রমাণিত হয় যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ফাতাহিরু আফওয়াহাকুম, সুতরাং তোমরা তোমাদের মুখকে পবিত্র করো, তোমাদের মুখকে পবিত্র করো। তাহলে ভাইরা এখান থেকে প্রতীয়মান হয়, আমাদের মুখ যদি পবিত্র না হয়, অর্থাৎ মেসওয়াক যদি না করি, ফেরেশতা যখন আমাদের কাছে আসবে, ধারের কাছে আর ঘেঁষবে না। কারণ এই ফেরেশতারা গন্ধ সহ্য করতে পারে না। আমাদের অনেকের মুখ থেকে এমন গন্ধ বের হয়, পাশে যে একজন নামাজে দাঁড়াইছে তার নামাজটা নষ্ট হয়ে যায়, নামাজ নষ্ট হওয়ার উপক্রম হয়ে যায়, এমন অবস্থা হয়ে যায়, নিঃশ্বাস নেওয়া যায় না। হয় না এরকম ভাইরা? তা আপনি আল্লাহর সামনে দাঁড়াইছেন, এত বেখেয়াল কেন? আপনাকে অবশ্যই কি মেসওয়াক করে দাঁড়াতে হবে ভাই।